এমন একটা বাংলাদেশে বসবাস করছি, ইতিমধ্যে আপনারা শুনেছেন স্বয়ং আল্লাহর ব্যাপারে কটূক্তি করা হচ্ছে। আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করছি যে বাংলাদেশে মানবতা এমন এমন বিপর্যয় পৌঁছেছে, এমন অবস্থায়, দুরবস্থায় পৌঁছেছে, একজন মানুষকে তার মাথাটাকে পাথর দিয়ে থেতলিয়ে দেওয়া হচ্ছে। আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করছি যে বাংলাদেশে মাত্র 6 বছরের শিশু কন্যা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করছি যে বাংলাদেশে একজন লাশের নিরাপত্তা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য ইসলামী রাষ্ট্র ছাড়া, কোরআন ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা হতে পারে না, না, না। এই জন্য বাংলাদেশ কোরআনী ব্যবস্থা পরিচালনার জন্য যে অভিযান এবং যে মিশন চালানো হচ্ছে, বাংলাদেশ খেলাফত মজলিস নামে একটা মিশন চলছে। এই মিশনের দায়িত্বশীল আমির, আমিরে মজলিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হকের আস্থাভাজন ধোবাউড়া, হালুয়াঘাট এবং ধোবাউড়ার মামুনুল হক কর্তৃক মনোনীত প্রার্থী, এমপি প্রার্থী, আমাদের মুআল্লিমুল হুজ্জাজ মামুনুল হক সাহেবের অত্যন্ত আস্থাভাজন রিক্সার কান্ডারি মাওলানা তাজুল ইসলাম আকন্দ আপনাদের সামনে সালাম দিবেন এবং তার পরিচয় তুলে ধরবেন, আপনাদের থেকে দোয়া নেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া হুসাইনিয়া বদরেআলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামিক সমাবেশে উপস্থিত জাতির অভিভাবক উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত ধর্মপ্রাণ তৌহিদি মুসলিম ভাই ও বন্ধুরা, কথা লম্বা করব না। আমাদের এই মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান চলে আসছেন, কথা বলবেন, আপনারা শুনবেন। আমি 1 মিনিটের মধ্যে আমার কথা শেষ করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনেছেন বাংলাদেশ খেলাফত মজলিস তথা আল্লামা মামুনুল হকের দল থেকে আমাকে ধোবাউড়া এবং হালুয়াঘাট আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করতে যাচ্ছি। সে লক্ষ্যকে সামনে নিয়ে আমরা এবছর আপনারা ইতিমধ্যে আপনারা শুনেছেন, ইসলামিক দলগুলো সব আটটা দল, শীর্ষ ইসলামিক দল সহ আটটা ইসলামিক দল এক প্ল্যাটফর্মে চলে আসছে। আপনারা অনেকেই বলতেন, "হুজুর, আপনারা ইসলামিক দলগুলো এক হয়ে আসেন।" এবছর আমরা ইসলামিক দলগুলো এক হয়ে একটা বাক্স নিয়ে আপনাদের কাছে আসবে। আপনারা বিগত 54 বছর বিভিন্ন দলকে বারবার আপনারা দেখেছেন। আমরা এই বছর ইসলামের পক্ষে, ইসলামিক দলের পক্ষে, ইসলামের পক্ষে একটা ভোট দিবেন এবং সমর্থন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।